বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, আর এবারে প্রতিপাদ্য হচ্ছে সাহসী নতুন বিশ্বে রিপোর্টিং, স্বাধীন গণমাধ্যমে এআইয়ের প্রভাব। আজকে আমাদের স্টুডিওতে আছেন দৈনিক গণকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক ও বেগমগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব গিয়াসউদ্দিন মিঠু স্যার। আজকের এই দিবসে ওনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের স্টুডিওতে কিছু কথা বলার জন্য। স্যার।
ধন্যবাদ। সুপ্রিয় নোয়াখালীবাসী, সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমার গণমাধ্যম কর্মী, বিভিন্ন সাংবাদিক এবং সম্পাদক বৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজ 3 মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। এই দিনে বিশ্বব্যাপী সাংবাদিকদের তথ্যের মুক্ত প্রবাহ ও গণমাধ্যমের স্বাধীনতা নিরাপত্তা নিশ্চিতের জন্য এই দিবসটি পালন করা হয় বিশ্বব্যাপী। এবারের প্রতিপাদ্য সাহসী নতুন বিশ্বে রিপোর্টিং, স্বাধীন গণমাধ্যমে এআই এর প্রভাব। সম্মানিত দর্শক, আপনারা জানেন 1993 সালে ইউনেস্কোর সুপারিশে জাতিসংঘ এই দিবসকে স্বীকৃতি দেয় বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে। কারণ এই দিবসটি একটি কারণে এই দিবসের গুরুত্ব বহন করে যে সাংবাদিকদের স্বাধীনতা এবং তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য মূলত এই দিবসটি গুরুত্ব দিয়ে জাতিসংঘ সেটা ঘোষণা করে। এরপর থেকে এই দিবসটি সাংবাদিকদের অধিকার ও স্বাধীনতা রক্ষায় গুরুত্বপূর্ণ বার্তা বহন করে আসছে। সুতরাং এই দিবসটি গণমাধ্যম কর্মীদের জন্য, যারা আমরা গণমাধ্যম কর্মী হিসাবে কাজ করেছি মফস্বলে এবং শহরে, প্রত্যেকের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা পালন করে আসছি। কারণ আপনারা জানেন, সাংবাদিকতা একটা মহান পেশা। দেশ এবং জাতি গঠনে সাংবাদিকদের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। এই দেশের যে কোনো অবস্থা, যে কোনো সময় দেশের দুর্যোগ, করোনা, যুদ্ধ, দেশের পরিবর্তন, সরকার পরিবর্তন, রাজনীতি পরিবর্তন, সব কিছুতে সাংবাদিকদের প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থেকে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্ব বহন করে। সুতরাং এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবাদিকদের জন্য। তবে একটা প্রশ্ন হলো, এই দিবসটি যে লক্ষ্য এবং উদ্দেশ্যে ইউনেস্কোর সুপারিশে জাতিসংঘ এই দিবসটি ঘোষণা করেছেন, সেটা আমরা সাংবাদিকরা কতটুকু সেটার সুফল ভোগ করতেছি, সেটাই আমাদের প্রশ্ন। আসলে আপনারা জানেন, এই সাংবাদিক পেশায় যারা রয়েছে তারা দেশের কল্যাণে কাজ করতে গিয়ে অনেকে তাদের চোখ হারাইছে, অনেকে তাদের হাত হারাইছে, অনেকে আহত হয়েছে, অনেকে নির্যাতিত হয়েছে, অনেকে প্রাণ পর্যন্ত হারাইছে। সুতরাং আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান থাকবে, বিগত 24-এর পূর্বে একটা কালো আইন সাংবাদিকদের জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে জারি ছিল, যেটা আইসিটি অ্যাক্ট বা সাইবার ক্রাইমে বিভিন্নভাবে কৌশলে সাংবাদিকদেরকে যাতে করে তারা অবাধ তথ্য, নিরপেক্ষ এবং সত্য ঘটনা উদ্ঘাটন করতে না পারে, সেজন্য একটা ফাঁদ পাতা হয়েছে। আর সেই ফাঁদে নিরীহ সাংবাদিকদেরকে, অস্ত্রবিহীন সাংবাদিকদেরকে, সৎ, যোগ্য এবং জনকল্যাণে কাজ করা সাংবাদিকদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বাধা সৃষ্টি করে তাদের অবাধ স্বাধীনতার প্রতি বাধা হিসেবে কাজ করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের আবদার থাকবে, যাতে করে সাংবাদিকদের বিশ্ব গণমাধ্যম দিবস যে উদ্দেশ্যে জাতিসংঘ ঘোষণা দিয়েছে, সেই উদ্দেশ্যর অবাধ এবং নিরপেক্ষভাবে সাংবাদিকরা তাদের অবাধ স্বাধীনতা এবং নিরাপত্তা ভোগ করে চলতে পারে, সেজন্য ব্যবস্থা করবেন বলে আমরা আশা করি।
ধন্যবাদ আমাদের বেগমগঞ্জ প্রেস ক্লাব উপজেলার প্রেস ক্লাবের সভাপতি। আমি আপনার কাছে কিছু প্রশ্ন রাখতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে, সাংবাদিকতায় দেশ গঠনের ভূমিকাটা কি?
আসলে আপনারা জানেন, সাংবাদিকতা যে একটা মহান পেশা, আমি আগেও বলেছি, বাংলাদেশের চারটি স্তম্ভ, চারটি স্তম্ভ বলতে চারটে খুঁটি, একটা ঘর ধরেন চারটা খুঁটিতে দাঁড়ানো আছে, তার মধ্যে একটা হলো সাংবাদিকতা। সুতরাং সাংবাদিকতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পেশা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাকে ছোটভাবে দেখার কোনো সুযোগ নেই।
এই গুরুত্বপূর্ণ পেশা দায়িত্ব পালন করতে যাইয়া নিরস্ত্র সাংবাদিকরা 3 টাকার কলম নিয়ে তাদের বুকে বুক ভরা সাহস নিয়ে যখন তারা যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ওই সন্ত্রাসী হামলার জায়গায় যায়, অনেকে প্রাণ হারাইছে। শুধু তাই নয়, 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 69-এর গণ অভ্যুত্থান, 24-এর ছাত্র আন্দোলন থেকে শুরু করে প্রতিটি মহৎ কাজে, প্রতিটি দেশের কল্যাণমূলক কাজে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম ছিল। এবং সেই ভূমিকা পালন করতে গিয়ে নিরস্ত্র সাংবাদিকরা 3 টাকার কলম নিয়ে তারা যুদ্ধ লেখনী সত্য লিখতে যাইয়া তারা প্রাণ দিতে হয়েছে। আপনারা জানেন, 1971 সালে এই বৃহত্তর নোয়াখালীর চারজন সাংবাদিক শহীদ হয়েছে। শুধু তাই নয়, 52-এর ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 24-এর ছাত্র আন্দোলন, কোথায়ও সাংবাদিকরা পিছিয়ে রয়নি। কোনো না কোনোভাবে আহত নিহত শত শত সাংবাদিক হয়ে মৃত্যুবরণ করেছে, এটা ইতিহাস সাক্ষী। সুতরাং আমরা বলবো, দেশ, জাতি এবং দেশের কোনো মঙ্গল কিছু যদি হয়ে থাকে, সবকিছুর পিছনেই সাংবাদিকদের অবদান রয়েছে।
আমরা দেখি সেটা হচ্ছে, সম্প্রতি একটি ঘটনা, সেটা হচ্ছে প্রচুর সাংবাদিক বেড়ে গেছে, বিশেষ করে ফেসবুক সাংবাদিক নামে একটা প্রচলন আছে আমাদের সমাজে, ইউটিউব সাংবাদিক। এরকম সাংবাদিকতার কারণে যেটা হচ্ছে, মূলধারার গণমাধ্যম কর্মী কি কোনো কারণে এই কারণে চ্যালেঞ্জের মুখে পড়তেছে কিনা?
ধন্যবাদ, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে বর্তমান আপনারা জানেন তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তিটা খুব হাতের নাগালে চলে আসছে। আমরা ছোটকালে বইতে পড়ছি সপ্তম আশ্চর্য, এখন একটা মোবাইলের ভিতরে শত শত আশ্চর্য দেখা যায়। তো সেই তথ্য প্রযুক্তির যুগে আসলে সাংবাদিক হইতে, সাংবাদিকতার কাজ করতে অনেক সময় বড় কোনো পড়ালেখাও লাগে না, একটা তথ্য দিতে বড় কোনো অস্ত্র লাগে না, বড় কোনো মোবাইল ক্যামেরাও লাগে না, একটা হাতের মোবাইলে যথেষ্ট একটা তথ্য দেওয়ার জন্য। সেই সুবাদে আমাদের